বাংলাদেশ থেকে যে আঠারো হাজার কর্মী কলিং বিষয়ে মালয়েশিয়াতে আসতে পারে যারা আটকা আছেন, তারা নিয়মিত ভিডিওতে কমেন্ট করে যাচ্ছেন যে ভাই আমরা কি মালয়েশিয়াতে যেতে পারবো না, আমাদের কি মালয়েশিয়া নিবে না, আমরা কিন্তু অনেকটা সমস্যার মধ্যে আছি, আমরা সুদের পর টাকা আনছি, আমরা ব্যাংক থেকে টাকা উঠাইছি, আমরা কিন্তু সুদের টাকা দিতে পারতেছি না, ব্যাংকের টাকা দিতে পারতেছি না, এরকম কিন্তু আমরা অনেকটা সমস্যার মধ্যে আছি। অনেকে বলতেছে যে ভাই আমরা কিন্তু বাড়িতে টিকতে পারতেছি না, যাদের কাছ থেকে টাকা আনছি তারা কিন্তু বাড়িতে প্রচুর চাপ দিতেছে, যার কারণে আমাদের অনেক সমস্যা হচ্ছে, তো আমরা কি মালয়েশিয়াতে যেতে পারবো না? আবার ইতিমধ্যে অনেকে কমেন্ট করতেছেন যে ভাই রিপ্লেসমেন্ট ভিসার মাধ্যমে আমাদেরকে মেডিকেল করানোর কথা বলা হচ্ছে এবং অনেকের মেডিকেল করাচ্ছে। আসলে ভাই রিপ্লেসমেন্ট ভিসাটা কি, এই ভিসায় কি আমরা মালয়েশিয়াতে যেতে পারবো? এই বিষয়ে কিন্তু আপনারা অনেকেই কমেন্ট করতেছেন। তো প্রিয় দর্শক, সবাইকে বলবো আপনাদের উদ্দেশ্যে আজকের এই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে, অবশ্যই আপনারা স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন। আশা করি পুরো ভিডিওটি দেখলে আপনার প্রশ্নের উত্তরগুলি পেয়ে যাবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আবারও চলে আসলাম আপনাদের মাঝে মালয়েশিয়া থেকে, আমি ফুল মিয়া। তো যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে আমাদের চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। প্রিয় দর্শক, বাংলাদেশ থেকে যে আঠারো হাজার কর্মী মালয়েশিয়াতে আসতে পারে নাই ফ্লাইট বন্ধ হয়ে যাওয়ার কারণে, একত্রিশে মে দুই হাজার চব্বিশে কিন্তু ফ্লাইট বন্ধ হয়ে গেছে, সেখানে কিন্তু আঠারো হাজার কর্মী আটকা পড়ে আছে বাংলাদেশে। তো যারাই আপনার আঠারো হাজার কর্মী আছে তারা কিন্তু অনেকটা বিপদের মধ্যে আছে। সবাই নিয়মিত ভিডিওতে কমেন্ট করে যাচ্ছে ভাই আমরা অনেকটা সমস্যার মধ্যে আছি, আমরা যে আঠারো হাজার কর্মী বাংলাদেশে পড়ে আছে আমরা কি মালয়েশিয়াতে যেতে পারবো না, এরকম কিন্তু সবাই নিয়মিত কমেন্ট করে যাচ্ছে। তো সবাইকে বলবো আমি যতটুকু জানি বা আমার যতটুকু দক্ষতা আছে, যতটুকু বুঝি ততটুকু আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করে থাকি। আমি চাই না যে আপনারা আমার কথা শুনে প্রতারিত হন বা আপনাদের কষ্ট হোক, কারণ হচ্ছে আমি একজন প্রবাসী, আমিও বুঝি যখন আমরা প্রবাসে আসার জন্য টাকা পয়সা ঋণ করে জমা দিই, তখন যদি আমরা প্রবাসে আসতে না পারি, অনেকে আছে কিন্তু আমাদের আপনাদের মাঝে শেয়ার করব। প্রিয় দর্শক, সবাইকে একটা কথাই বলতে চাচ্ছি যে অনেকে কমেন্ট করতেছেন যে ভাই রিপ্লেসমেন্ট ভিসার মাধ্যমে আমাদেরকে মেডিকেল করানোর কথা বলতেছে এবং সেই ভিসায় আমাদেরকে মালয়েশিয়াতে নিবে। তো ভাই যদি একটু বলতেন যে রিপ্লেসমেন্ট ভিসাটা কি? আসলে প্রিয় দর্শক, রিপ্লেসমেন্ট ভিসা হচ্ছে এটা কি বলবো, রিপ্লেসমেন্ট ভিসা কোনো ভিসা না, মালয়েশিয়াতে এরকম কোনো ভিসা নাই বা আমি কখনো শুনি নাই। রিপ্লেসমেন্ট বলতে হয়তো বা আপনাদের বোঝাইতে চাচ্ছে নতুন হয়তোবা নতুন করে আপনাদেরকে কলিংয়ে malaysia তে আনবে। যেরকম আপনার প্লান্টেশন বা এগ্রিকালচারে কর্মী আসতেছে, আপনাদের হয়তো আপনাদের কাছ থেকে আপনার এজেন্ট টাকা পয়সা নিছে, আপনারা আপনার এজেন্টকে চাপ সৃষ্টি করতেছেন, বা আমরা হয়তো বা অনেক টাকা পয়সা ঋণ করে জমা দিয়েছি, আমাদেরকে এখনো কেন পাঠানো হচ্ছে না, পাঠানো না হয় তাহলে আমাদের টাকা পয়সা ফেরত দেন। এরকম যারা অতিরিক্ত এজেন্টকে চাপ দিচ্ছেন তাদেরকে হয়তো বা এরকম পরামর্শ দিচ্ছে যে আপনাদেরকে রিপ্লেসমেন্ট ভিসার মাধ্যমে malaysia তে নেব। আসলেই যাদের মেডিকেল করাচ্ছে এটা সম্পূর্ণই ভুয়া। কারণ হচ্ছে রিপ্লেসমেন্ট বলতে কোনো ভিসা নেই malaysia তে। যাদের হয়তো মেডিকেল করাচ্ছে সেই মেডিকেল করানোর পর আপনি নতুন করে কলিং বেরোইতে হবে, নতুন করে ই ভিসা করতে হবে, নতুন করে ফিঙ্গার করতে হবে, সবকিছু কিন্তু আপনি নতুন করে করতে হবে। আনার পর আপনাকে দিবে কোথায়? প্লান্টেশন সেক্টরে। একটা কথা হচ্ছে প্রিয় দর্শক, মনে রাখবেন সবসময়ের জন্য, যখন আপনি malaysia তে কলিং বিষয়ে লোক আনে, এই দেশ থেকে যে আপনার কোম্পানিতে লোক আনবে সেই কোম্পানি কিন্তু বাংলাদেশ হাই কমিশনে হয়তো বা লোকের চাহিদাপত্র জমা দেয়, তারপরে কিন্তু হয়তো বা পাঁচজন দশজন লোক সেই কোম্পানিতে আসতে পারে। রিপ্লেসমেন্ট ভিসার কথা বলছে, যার কারণে হয়তো বা আপনাদেরকে malaysia তে আনার পর তাদের দায়িত্বটা শেষ হয়ে যাবে। এর জন্য আপনাদেরকে রিপ্লেসমেন্ট ভিসার কথা বলে আপনাদেরকে malaysia তে এনে আপনাদের প্লান্টেশন সেক্টরে দিয়ে দিবে। তো যাই হোক প্রিয় দর্শক, সবাইকে বলবো আপনারা নতুন করে মেডিকেল করবেন না। কারণ হচ্ছে যেহেতু malaysia র কলিং ভিসা বন্ধ, আপনার যে কলিং ভিসায় আপনার টাকা পয়সা সবকিছু জমা দিয়েছিলেন, যে কলিং হয়েছিল, যে আপনার ই ভিসা হয়েছিল, সেগুলা কিন্তু বর্তমান সবকিছুই বন্ধ। আপনাদের নিয়েও কিন্তু কোনো এখনো অফিসিয়াল ভাবে ঘোষণা আসে নাই, যার কারণে আপনাদের যে যাই বলুক আপনারা কখনোই তাদের কথা শুনবেন না। তো প্রিয় দর্শক, ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন, আর ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।